শ্রীরামকৃষ্ণদেব বলতেন যে নরেনকে সংসারের জালে আটকে ধরলে সে এত বড় হবে যে সেই জাল ছিঁড়ে বেরিয়ে যাবে, তাকে আটকানো যাবে। আর ওই নাগমশাইয়ের কথা বলতেন, ও এত নিজেকে ছোট করে নেবে যে জালের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে, তাকেও আটকানো যাবে। কাজেই শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো একই, নাগমশাইও মুক্ত, নরেন্দ্রনাথও মুক্ত, কিন্তু দুজনের দুটো পথ।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
জ্ঞান এবং ভক্তি এই দুটো কি পরস্পর বিরোধী? কারণ আমরা শাণ্ডিল্য সূত্রে দেখতে পাচ্ছি যে এখানে বলছে যে ভক্তি বাড়লে নাকি জ্ঞানের ক্ষয় হয়। এর মধ্যে যে সম্পর্কটা, সেটা কি ব্যস্তানুপাতিক সম্পর্ক, যে জ্ঞান কমে যাচ্ছে, জ্ঞান ক্ষয় পেয়ে যাচ্ছে ভক্তি বাড়ার সাথে সাথে? এটাকে আমরা কিভাবে দেখব?
ঠিক, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জ্ঞান আর ভক্তি এরা পরস্পর ব্যস্তানুপাতিক নয় এবং বিপরীত বা বিরুদ্ধ নয়, কিন্তু জ্ঞান আর ভক্তির সম্পর্কটা বড় মজার, সেটা আমাদের বুঝতে হবে। ভক্তি যখন বাড়ে তখন জ্ঞান যে থাকে না তা নয়, জ্ঞান থাকে এবং জ্ঞানও বাড়েও, কিন্তু জ্ঞান বলে জ্ঞান থাকে না। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে তখন জ্ঞানটা ভক্তির মধ্যে সাবলাইম হয়ে থাকে, প্যাসিভ হয়ে থাকে, ভক্তির সঙ্গে মিশে থাকে। আলাদা করে জ্ঞান তার কোনো অস্তিত্ব থাকে না। আর তার ফলে জ্ঞানের সঙ্গে থাকে যে অভিমান বা অহংকার, সেটাও কিন্তু তখন থাকে না। অর্থাৎ অহংকারহীন জ্ঞান ভক্তিতে মিশ্রিত হয়ে থাকে।
কাজেই একদিক থেকে বলা যায় যে ভক্তি বাড়লে জ্ঞানের ক্ষয় হয়, মানে অহংকারযুক্ত জ্ঞানের ক্ষয় হয়, কিন্তু তার অর্থ এই নয় যে জ্ঞানের ক্ষয় হয়। আসলে অহংকারবিহীন জ্ঞান ভক্তিতে প্যাসিভ হয়ে থাকে। এই জিনিসটা আরও একটু ডিটেলসে বা গভীরে বোঝা ব্যাপার আছে। এই যে জ্ঞান বলি আমরা, তার মধ্যে আসলে তিনটে জিনিস থাকে। একটা হচ্ছে জ্ঞান, জ্ঞেয় আর জ্ঞাতা। জ্ঞেয় হচ্ছে যা জানতে হবে, সেটা তো একটা নির্দিষ্ট আছে। যেমন আমার ঈশ্বরকে আমি জানতে চাই, ব্রহ্মকে জানতে ইত্যাদি, বা আরও ছোটোখাটো ব্যাপারে ক্লাস 4-এর ছেলে যে পড়াশোনা করছে তারও একটা জ্ঞেয় আছে, একটা পাঠ্যপুস্তকে সেটা লিপিবদ্ধ আছে। এবার সেই জ্ঞেয়কে জ্ঞাতা মানে যিনি জানছেন তিনি সেই জ্ঞেয়টা নিজের আত্মীকরণ করছে এবং তার ফলে যেটা উৎপন্ন হচ্ছে তার মধ্যে, সেই জ্ঞাতার মধ্যে, সেটা হলো জ্ঞান। এই যে পুরো বিষয়টা জ্ঞান, জ্ঞেয় এবং জ্ঞাতা, এই জ্ঞানের মধ্যেই তিনটে বিষয় পুরোটাই রয়েছে এবং সেই সঙ্গেই রয়েছে করোলারি হিসেবে বলা যায় যে অহংকার। জ্ঞাতা যে, সে জানে যে আমি জানি, এটা আমার জ্ঞান। একটি ছাত্র যে স্কুলে ফার্স্ট হয়েছে তার জ্ঞানটা কিন্তু সবচেয়ে বেশি। আরেকটি ছাত্র যে ফেল করেছে তার জ্ঞান অত্যন্ত কম বা তার অজ্ঞানটাই বেশি। তাহলে যে ফার্স্ট হলো তার একটা অহং প্রতিষ্ঠিত হলো, ফার্স্ট হিসেবে তার অহংটা প্রতিষ্ঠিত হলো। কিসের অহং? জ্ঞানের অহং। কাজে জ্ঞানের সঙ্গে সবসময় একটা অহং যুক্ত হয়ে থাকে, কারণ জ্ঞানের মধ্যে আছে জ্ঞাতা, আমি জ্ঞাতা, এই অহং, এটা থাকবেই কি থাকবে। কিসের অহংকার? ওই জ্ঞানের অহংকার। এখন ভক্তিতে এই জ্ঞান কিন্তু চলে যায় না, কিন্তু জ্ঞানের অহংকারটা থাকে না। এটা কি করে হয়? এটা খুব সুন্দর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের বুঝিয়েছেন। তিনি বলছেন যে ভক্তিটাই আসল, ভক্তিটাই আরম্ভ।
ভক্তি থাকলেই মানুষের মধ্যে কর্ম থাকবে। কর্মহীন ভক্তি এটা জাল ভক্তি। কর্মটা কি না, যাকে আমি ভক্তি করছি, যাকে আমি ভালোবাসি, তার প্রীতির জন্য, তার স্বার্থ প্রতিষ্ঠার জন্য কর্ম। এটা যার ভক্তি আছে তার মধ্যে থাকবে। এইবার কর্ম করতে গেলেই আমাদের বহু বাধার সম্মুখীন হতে হয়, অনেক কিছু কনসিডারেশন চলে আসে, তার মধ্য দিয়ে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান করতে করতে আমরা সেই কর্ম নিষ্পাদনের দিকে পথে এগিয়ে চলি। এর মধ্য দিয়েই কিন্তু যেটা উৎপন্ন হয়, যেটা তৈরি হয় বাস্তবভাবে, সেটা হলো জ্ঞান। তাহলে ভক্তি থাকলেই কর্ম থাকবে, আর কর্মের মাধ্যমে তৈরি হবে জ্ঞান। এইবার এই জ্ঞান থেকে আসে সর্বভূতে আত্মদর্শন। এইখানে একটু ভাববার বিষয় আছে, জ্ঞান থেকে কেন সর্বভূতে আত্মদর্শন আসবে, কিভাবে আসবে? সর্বভূতে আত্মদর্শন আসার জন্য আমার অহংয়ের সাবলিমেশন দরকার। আমার অহং যতক্ষণ কঠিন হয়ে আছে ততক্ষণ তো তুমি আমি ভেদ এটা থাকবেই। আমি আমি বোধ, এটাই তোমাকে আমার থেকে পৃথক করছে বা আমাকে তোমার থেকে পৃথক করছে। কাজেই এই অহংকারটা যতক্ষণ সাবলাইম না করছে, যতক্ষণ প্যাসিভ না হচ্ছে, ততক্ষণ কিন্তু সর্বভূতে আত্মদর্শন সম্ভব না। তোমার মধ্যেও আমাকে দেখছি, এই গাছটির মধ্যেও আমাকে দেখছি, এই সব কিছুর মধ্যে আমি আমাকে দেখছি, আমি সর্বভূতে এবং সবাই আমার মধ্যে আছে। এই যে সর্বভূতে আত্মদর্শন, এটা আসে জ্ঞান থেকে। কিন্তু ভক্তি থেকে যেহেতু জ্ঞানে আমি উপনীত হয়েছি, ভক্তি কর্ম জ্ঞান, তাই এই জ্ঞানে অহং থাকে না। যে কথাটা আমরা প্রথমেই বললাম যে ভক্তি বাড়লে জ্ঞান কমে না, কিন্তু জ্ঞান বাড়ে, কিন্তু তার মধ্যে অহং থাকে না। কাজে ভক্তি থেকে যদি জ্ঞান আসে, আমি এ বিষয়টা আরেকটু পরে বলবো। ভক্তি, কারণ ভক্তি ছাড়াও আমি জ্ঞানের পথে চলতে পারি, জ্ঞান ও যোগ যাকে বলে, সেটা পরে বলছি। কিন্তু ভক্তি দিয়ে যদি জ্ঞান আসে, ভক্তি যদি সোর্স হয়, ভক্তি যোগ থেকে যদি আমার জ্ঞানের প্রাপ্তি হয়, তাহলে তার মধ্যে ওই অহংকার থাকে না, এবং তাই সর্বভূতে আত্মদর্শন। সর্বভূতে আত্মদর্শন থেকে আসে অহিংসা। কারণ হিংসা তখনই আসে যখন আমি তুমি ভেদ থাকে এবং আমাকে তোমার মধ্যে আমি দেখতে না পাই, ততক্ষণ তোমাকে আমি শত্রু বলে মনে করি, তাই হিংসা আসে। কাজে সর্বভূতে আত্মদর্শন হলে আসে অহিংসা, এবং অহিংসা থেকে আসে প্রেম। আমরা যে বিশ্বপ্রেমের কথা বলি, তার আগে কিন্তু এতগুলি পথ বা এতটা পথ অতিক্রম করার প্রয়োজন আছে, না হলে প্রেম কিন্তু সহজে হয়। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভক্তি আর জ্ঞান বিপরীত তো নয়। ভক্তি বাড়লে জ্ঞানও বাড়তে পারে, কিন্তু সেই জ্ঞানে অহংকার থাকে না এবং তার ফলে আমি প্রেমের দিকে এগিয়ে যেতে পারি। কিন্তু শুধু জ্ঞান, শুধু জ্ঞান ও যোগ, তার পরে কিন্তু প্রেম যে হবেই তা বলা চলে না, কারণ তার মধ্যে থাকে অহং। অহং থাকলেই সর্বভূতে আত্মদর্শন হয় না, সর্বভূতে আত্মদর্শন না হলে অহিংসা আসে না, আর অহিংসা না হলে প্রেম হয় না। এইবার আমরা একটা জিনিস বলি যে ভক্তি, এটা যদি আমি কোনো কিছুর জন্য, মানে আমি জ্ঞান লাভ করার জন্য আমি আচার্যকে ভক্তি করছি, এটাও তো হতে পারে, সেটাও কিন্তু ভক্তি না। ভক্তির ডেফিনিশনই হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমাকে ভালোবাসি। এখানে শ্রী শ্রী ঠাকুরের জীবনের একটি ছোট্ট কাহিনী আমি বলবো। শ্রী শ্রী ঠাকুরের মার্কিন ভক্ত, আমেরিকান ভক্ত ছিলেন রে আর্চার হাউজারম্যান। একটা সময়, এটা দেওঘরের কথা, একটা সময় তিনি কোনো বিশেষ ব্যক্তির প্রতি অত্যন্ত অনুগত আকৃষ্ট হয়েছিলেন। সেই ব্যক্তিও কিন্তু শ্রী শ্রী ঠাকুরকেই ইষ্ট বলে মানেন। তাই ওই হাউজারম্যানদা তিনি ওই ব্যক্তির দৃষ্টিতে বা ওই ব্যক্তির বোধের মাধ্যমে ঠাকুরকে উপভোগ করতেন বা ঠাকুরের সঙ্গে সম্পর্কটা তার জড়িত করতেন। হয় না যে আমি আমার বাবাকে খুব ভালোবাসি, বাবা ঠাকুরকে যেভাবে ভালোবাসেন আমিও সেইভাবে ভালোবাসি। ডিরেক্টলি ঠাকুরকে ভালোবাসছি না, আমার ভালোবাসাটা ডিটুর থ্রু ওই ব্যক্তি। হঠাৎ একদিন শ্রী ঠাকুর ওই হাউজারম্যানটাকে রে বলে সম্বোধন করতেন, রে বলে ডাকতেন, Ray Archer Hauserman, first name Ray. হঠাৎ ঠাকুর তাকে ডেকে বলছেন, এই রে। উনি গেছেন ঠাকুরের কাছে। ঠাকুর তখন বলছেন, you love me because you love me. তুমি আমাকে ভালোবাসো কারণ তুমি আমাকে ভালোবাসো। এর মধ্যে আর কোনো অজুহাত চলবে না, আর কোনো মাধ্যম চলবে না, আর কোনো উদ্দেশ্য চলবে না। আমি তোমাকে ভালোবাসি কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি জ্ঞানের জন্য ভালোবাসি, আমি ও ভালোবাসে বলে ভালোবাসি, এসব কিচ্ছু না। তুমি আর আমি, এর মধ্যে আর কোনো আড়াল থাকবে। এই হচ্ছে ভক্তি। এইবার আমরা তো তিনটে মূল যোগের কথা জানি, ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ। প্রত্যেকটা যোগেরই বিশেষ কিছু বৈশিষ্ট্য এবং পদ্ধতি আছে এবং অসাধারণ পদ্ধতি, এবং প্রত্যেকটা যোগ বা মার্গ বা পথে বিভিন্ন সাধকেরা সিদ্ধি লাভ করেছে, কোনোটাই তুচ্ছ নয়। কিন্তু এই তিনটে মার্গের মধ্যে শ্রেষ্ঠ মার্গ হচ্ছে, শ্রেষ্ঠ যোগ হচ্ছে ভক্তি যোগ। কেননা এই ভক্তির মধ্যেই জ্ঞান কর্ম এই দুটো কিন্তু নিহিত আছে। সেই জন্যই এই এক যোগ দিয়ে ত্রিযোগকে আমরা লাভ করতে পারি, সেটাই হলো ভক্তিযোগ। ওই ভক্তিযোগ থেকে কি করে কর্ম, জ্ঞান ইত্যাদি, এই শ্রী শ্রী ঠাকুরের যে সূত্রটা সেটা আমরা বলেছি। তো জ্ঞানযোগে যেমন এটা মূল হচ্ছে আত্মদর্শন, আত্মজ্ঞান, বৈদান্তিক জ্ঞানযোগ। সেখানে বহু প্রক্রিয়া আছে, পঞ্চকোষ বিচার, দৃগ্দৃশ্য বিচার ইত্যাদি পদ্ধতির মাধ্যমে আমি আমাকে চেনার চেষ্টা করি। এটাই জ্ঞানযোগের বৈশিষ্ট্য। এখন এগুলির মধ্য দিয়ে আমার যে জ্ঞান হবে এটা ঠিক কথা, ঠিক ঠিকভাবে করে যেতে পারলে আমার জ্ঞান হবে, আমার আত্মজ্ঞান হবে, আমার ব্রহ্ম অনুভূতি হবে, ঠিক কথা। কিন্তু এর সঙ্গে অহংটাও কিন্তু থাকবে। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একটা কথা মনে পড়ে। রামকৃষ্ণদেব তার বিবেকানন্দ, নরেন্দ্রনাথ একজন জ্ঞানযোগী, জ্ঞান তাপস।
এবং তার বিশাল অহং। অহং মানে সেখানে যে সবসময় অহং যে ক্ষতিকর অহং তা কিন্তু নয়, কিন্তু আমি জানি এই বোধটা তার প্রবল। আবার নাগমশাই আরেকজন ভক্ত ছিলেন, তিনি অহং শূন্য বা অহং তাক ওই সাবলাইম হয়ে গেল। শ্রীরামকৃষ্ণদেব বলতেন যে নরেনকে সংসারের জালে আটকে ধরলে সে এত বড় হবে যে সেই জাল ছিঁড়ে বেরিয়ে যায়, তাকে আটকানো যাবে। আর ওই নাগমশাইয়ের কথা বলতেন, ও এত নিজেকে ছোট করে নেবে যে জালের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে, তাকেও আটকানো যাবে। কাজেই শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো একই, নাগমশাইও মুক্ত, নরেন্দ্রনাথও মুক্ত, কিন্তু দুজনের দুটো পথ। এখন ভক্তিযোগ যেহেতু আমার সর্বযোগকে সমাহার করে হয় এবং ওই যে অহং ইত্যাদি যে বাড়তি যে ব্যাপারগুলো সেগুলো যেহেতু এখানে জমতে পারে না, সেই জন্য ভক্তিযোগই শ্রেষ্ঠ যোগ এবং এই যুগে এই যোগের আর কোনো তুলনা হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তো এই কথাই বলেছেন যে জ্ঞানী ভক্তই আমার শ্রেষ্ঠ ভক্ত। এখানে একটু বোঝার আছে, এখানে জ্ঞানী এই কথাটা কিন্তু ভক্তের বিশেষণ, ভক্তই হচ্ছে বিশেষ্য, অর্থাৎ ভক্তই এখানে প্রধান। জ্ঞানী ভক্ত মানে ভক্তি থাকলে তো জ্ঞান হবেই, আমরা আলোচনা করলাম। সেই রকম ভক্ত, জ্ঞানী ভক্ত, তার মধ্যে জ্ঞান থাকবেই কি থাকবে, কিন্তু অহংকার শূন্য। মূল কথা দাঁড়ালো যে ভক্তি আর জ্ঞান বিপরীত বা বিরুদ্ধ বা ব্যস্তানুপাতিক নয়। ভক্তি জ্ঞানকে প্রসব করে এবং এই ভক্তি হতে যে প্রাপ্ত জ্ঞান, তার মধ্যে অহংকার থাকে না, তাই সেটা আরও এগিয়ে যেতে পারে প্রেমের চেয়ে। জয়।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।